আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই এই যে খালের পাড়ে এলাকার স্থানীয় লোকজন কেউ এটাকে রামপুরা খাল, কেউ এটাকে নড়াই খাল, আবার আমরা যখন ওই তেজগাঁ ভূমি অফিসের সার্কেলের কথা শুনি তখন এটাকে বলা হয় বেগুনবাড়ি খাল। বিভিন্ন নামে এই খালটাকে নামকরণ করা হলো, কিন্তু এই খালের অবস্থা কিন্তু ঢাকা শহরে যে খালগুলো আছে সে খালগুলোর মতো একই অবস্থা। এই দূষণ, তারপর দখল, তারপরে হচ্ছে যে যত্রতত্রভাবে বর্জ্য ফেলে এটাকে নষ্ট করার যে প্রচেষ্টা সেটা কিন্তু আছে। এখন আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মেরাদিয়া বাজার। ময়লা ফেলার জন্য সিটি কর্পোরেশন কিন্তু এই রামপুরার টেলিভিশনের পাশে যে সুইচ গেটটা রয়েছে সেখানে অনেক বড় পরিসরে ময়লার গার্বেজ রাখার জন্য এটা স্থাপনা তৈরি করেছে। এবং এই মাথায়ও কিন্তু এই মেরাদিয়া বাজারে আরেকটা অনেক বড় সিটি কর্পোরেশন ময়লা ব্যবস্থাপনার জন্য এখানে আরেকটা স্থাপনা করেছে বা গার্বেজ স্টেশন করেছে। কিন্তু আমরা যেটা দেখতেছি রাস্তার উপরেই কিন্তু কেউ বাসাবাড়ির বর্জ্য, কেউ তালের খোসা, কেউ তরমুজের খোসা, মানে যে যেভাবে পারে মানে খালের পাড়গুলাকে বিনষ্ট করার জন্য সব নিয়েছে। এখন পরিতাপের বিষয় হচ্ছে যে খুবই খারাপ লাগলো যে মেরাদিয়া বাজারে যে সিটি কর্পোরেশন যে স্টেশনটা রয়েছে সেই স্টেশনটায় ময়লা ব্যবস্থাপনার জন্য খুব সুন্দর আয়োজন ছিল, কিন্তু কে বা কারা এই স্টেশনটাকে ভেঙে পিছন দিয়ে খালের মধ্যে যেন ময়লা ফেলতে পারে সেই জন্য এই এই কাজটা করেছে, যেটা মানে খুবই খারাপ বাজে একটা দৃষ্টান্ত দেখতে পাচ্ছি যে সিটি কর্পোরেশনে এত লোকবল থাকার পরেও এই কাজগুলো কারা করছে, তাদেরকে কেন আমরা শাস্তির আওতায় নিয়ে আসতে পারতেছি না। এই একটা অপরাধের ফলে কিন্তু আরো বিভিন্ন অপরাধের কিন্তু এরা আশ্রয় প্রশ্রয় পায়। তো আমরা সিটি কর্পোরেশন সহ ঢাকা জেলা প্রশাসক তাদের অনেকগুলা সংগঠনের যৌথ উদ্যোগে বিভিন্ন ঢাকার বিভিন্ন খালগুলাতে সবুজায়ন করা হবে। সেই সবুজায়নের কিভাবে আমরা করব সেটা সরাসরি সরজমিনে প্রত্যক্ষণ করতেই আমরা কিন্তু আজকে আসছি। তো আমরা মনে করি যে যে অব্যবস্থাপনাগুলো আছে সরাসরি যেগুলো দেখা যাচ্ছে সেগুলোকে আগে আমাদেরকে বন্ধ করতে হবে। আগে খালের পরে যে বর্জ্য ফেলা, যত্রতত্রভাবে বর্জ্য ফেলা, সেটাকে বন্ধ করতে হবে এবং এটা খুব দ্রুত এই ইনিশিয়েটিভ নিতে হবে। প্রয়োজনে যদি সিসি ক্যামেরা লাগানো দরকার পড়ে সেটাও করতে পারে। আমি আসার সময় আমরা দেখতে পেয়েছি যে এখানে বনশ্রী সোসাইটি তাদের কিন্তু নিজস্ব সিকিউরিটি গার্ড দিয়ে এই ময়লা ফেলার জায়গাগুলোকে তারা প্রদক্ষিণ করছে এবং তারা মনে হয় এই সোসাইটি থেকে উদ্যোগ নিয়েছে যে কেউ যেন আর ময়লা ফেলতে না পারে। তো এরকম যেরকম এলাকায় ভিত্তিক যে সোসাইটিগুলো রয়েছে এই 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 সোসাইটিগুলোকে অ্যাক্টিভ করতে পারলে আমরা হয়তোবা এই যে একটা অব্যবস্থাপনা, সেই অবস্থাপনা থেকে কিছুটা হলেও আমরা পরিত্রাণ পাবো।
তো আমি মনে করি যে দোষী যেই হোক তাকে চিহ্নিত করে শাস্তি আওতা আনতে হবে, না হলে মনে করি সকল উদ্যোগই আমাদের ব্যর্থ হবে। এই হাজার হাজার কোটি টাকা আমরা প্রকল্প নিচ্ছি, কিন্তু দিন শেষে কিন্তু আমরা খুব একটা আলোর মুখ দেখছি না। আশা করি এবারের উত্তরের যে প্রশাসক, তিনি যে ন্যূনতম খরচে ম্যাক্সিমাম মানুষকে সেবা দেওয়ার যে মানসিকতা নিয়ে তিনি কাজ করছেন, সেই কাজগুলা সফল করার জন্য আমাদের নাগরিকদেরকেও এটার সাথে যুক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা আজকে এই নড়াই খালের দুপাশ প্রদক্ষিণ করব এবং কোথায় কোথায় গাছ লাগানো যেতে পারে এবং কোথায় কোথায় সমস্যাগুলো আছে সেগুলো আমরা এই প্রশাসক মহোদয়ের কাছে আমরা তুলে ধরব। ধন্যবাদ।